কিন্তু ওই বান্দার ভিতরে হক হালালের তারতম্য নাই। যেই বান্দার ভিতরে একটা আছে আরেকটা নাই, তার মানে হলো আল্লাহ তাআলার নিকটে ওই বান্দার মহাব্বত ওই জিনিসটাই কমতি দেখা দিবে যা নাই। রবের চাহিদা হলো বান্দা সকল প্রকারের ইবাদত গুলোকে সমন্বয় করে মালিকরে মহাব্বত করবে, এটা হলো আমার রবের চাওয়া। বান্দা তুমি আমারে ভালোবাসবা, আমার ভালোবাসার বহির্প্রকাশ শুধু নামাজের মাধ্যমে নয়, বরং আমার মহাব্বতের বহির্প্রকাশটা হবে সামষ্টিক ইসলামী জিন্দেগিকে মানার মাধ্যমে। সামষ্টিক ইসলামী জিন্দেগিটাকে যে মানতে পারবে তার মহাব্বত রবের সঙ্গে সম্পূর্ণ হবে। আর আল্লাহ চায় যে বান্দা আমাকে মহাব্বত করবে তো শুধুমাত্র একটার ভিতরে নয়, সব দিক দিয়ে আমাকে মহাব্বত করবে। এমন নয় যে সকালবেলা আল্লাহরে মহাব্বত করলো, দুপুরবেলা নয়, দুপুরে আল্লাহরে মহাব্বত করলো, সন্ধ্যায় আল্লাহরে ভুইলা গেছে। আল্লাহ বলেন বান্দা আমি এমন মহাব্বত চাই না, বরং আমি মহাব্বত তো এমন চাই বান্দা সর্ব অবস্থায় যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবা আমি আল্লাহরে ভুলবা না। এটা আমার রবের চাওয়া। কার চাওয়া? এটা আল্লাহর চাওয়া। এই কারণে যার ইবাদত যত বেশি তার মহাব্বত রবের সঙ্গে তত বেশি, আর যার মহাব্বত যত বেশি হয় আল্লাহ তাআলা তারে তত বেশি কাছে টেনে নেয়। আল্লাহ তাআলা তাকে তত বেশি কাছে টেনে নেয়। স্বাভাবিক বিষয়। দুনিয়াতে সামান্য খেলাধুলা নিয়ে আমার আর আপনার কত মহাব্বত, কি বলেন? মহাব্বত প্রকাশের কোনো কমতি আছে আমাদের? হ্যাঁ, জার্সি গায়ে দিয়ে মহাব্বত প্রকাশ করি, পতাকা উত্তোলন করে করি, নিজের শরীরের ভিতরে ট্যাটু আঁকিয়ে করি, এরপরে নিজের ঘরটারে ওইরকম পতাকা বানাই, ঠিক কিনা? নিজের মাথারেও আবার ওরকম ওই দেশের কি করি পতাকা বানাই। তার মানে বনি আদমের নিকটে ভালোবাসা প্রকাশের যত পদ্ধতি আছে এর কোনো কমতি নাই। আরো বড় আজীব বিষয়, টয়লেটে গেলেও ভালোবাসা ভুলে না। কি কন? বিভিন্ন দেখবেন বিভিন্ন এয়ার এয়ারপোর্ট বলেন, বিভিন্ন আপনার হলো স্ট্যান্ড বলেন, অথবা বিভিন্ন হোটেলের রেস্টুরেন্টের আপনি এতে যাবেন দেখবেন সব নাম লেখা। তার মানে বনি আদমের ভালোবাসা প্রকাশের যেই পদ্ধতি, এর আন্দাজ, এটা সর্বত্র সর্ব অবস্থায় তার অন্তরের ভিতরে জামাত আকারে আসে, গণহারে আসে, এটাকে সে ভুলে না, ঠিক কিনা? এই যে ভালোবাসা প্রকাশের পদ্ধতি, এই আন্দাজ বনি আদমের ভিতরে থাকার কারণে বনি আদমের এত দাম। সুবহানাল্লাহ।
বনি আদম, আদম সন্তান যে মহাব্বতের এই বহির্প্রকাশটা বৈচিত্র্যময় ভাবে প্রকাশ করতে পারে, আল্লাহ এটাই চান যে বান্দা আমার মহাব্বত, আমার ভালোবাসা, আমার প্রেম আমার বান্দারা সর্বত্র বিভিন্ন পদ্ধতিতে তারা প্রকাশ করুক। সুবহান আল্লাহ রাব্বুল আলামিনের আশা হলো।